আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজা করানোর উপযোগী বড় বড় গরু দেখাবো, ডবল বডির গরু। গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির গরু, মোটা তাজাকরণের উপযোগী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা জাত কি?
পুরা জাত।
তিয়াত্তর হাজার দাম। জাত কি? কুরাজ। দর্শক আপনারা শুনলেন, কুরাজ জাতের গরু তিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণের উপযোগী ডবল বডির গরু, বেচা বিক্রি চলতেছে। দাম উঠেছে কত?
দাম ষাট হাজার।
ষাট হাজার। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হলে বিক্রি হবে বড় গরু, বেচা বিক্রি চলতেছে। ডবল বডির গরু, কুরাজ জাত, দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো, ডবল বডির গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা, এটা কয় দাঁতের গরু? ছয় দাঁত। শুনলেন আপনারা, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। কুরাস, কুরাস। কয়টা নাচছেন? কয়টা নাচছেন? পাঁচটা। মাশাআল্লাহ, এখানে একটা দেখতে পাচ্ছি দর্শক, পাঁচটা নাচছে কাকা। কয় দাঁত
ছয় দাঁত।
চাচ্ছেন কত?
দাম তাহলে ছিয়াশি।
চাওয়া। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
চুয়াত্তর।
চুয়াত্তর। নিয়ত, নিয়ত কত? বেচা বিক্রির নিয়ত কত?
আশি হলে হবে, আশি হলে হবে।
আশি। আশি হাজার টাকা হলে বিক্রি করবে। শুনলেন দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে।
সে কথা সে কথা তো লাভ আছে।
ভাই কত কত দিচ্ছে ভাই দাম?
দাম দিছি বাষট্টি,
আপনি দিচ্ছেন, দিচ্ছিল কত উনি?
একান্ন পর্যন্ত টাকা দিয়েছে, পঞ্চাশ ভেঙে দিয়েছে, এরকম।
আপনার নিয়ত কত ভাই?
এখনো আল্লাহ যা দেবে তাই আমার নিয়তের উপর ফলি হয় ভাই,
অবশ্যই তাও তো একটা ধারণা দিবেন তাই না? কয় দাঁত এটা?
তাতে হেরে গিয়ে
সমান দাঁত, কানিসাও দর্শক দেখতে পাচ্ছেন। নিয়ত কত যদি একটু বলতেন?
পঞ্চান্ন বাজার তো নিয়ে।
পঞ্চান্ন নিয়তে। দেখতে পাচ্ছেন দর্শক, পঞ্চান্ন হলে বিক্রি হবে, একান্ন বাহান্ন পর্যন্ত দাম দিয়েছে। ভাই বলতেছে নসিবে যেটা আছে এইটাই হবে। এটা সত্যি কথা দর্শক, হ্যাঁ, আসলে আমরা কেউ কারোর ঊর্ধ্বে না। ঠিক আছে ভাই, বিক্রি করেন, হ্যাঁ ভালো থাকবেন।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কয় দাঁতের গরু?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁত দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু। জাতে কি
দেশি জাতের
দেশি জাত। চাচ্ছেন কত?
বাহাত্তর,
বাহাত্তর। শুনলেন, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণের উপযোগী বড় গরু। দাম উঠেছে কত?
ছাপ্পান্ন মতো,
ছাপ্পান্ন। আপনার নিয়ত
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক ষাট বাষট্টি হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডবল বডির গরুগুলো, বড় বড় গরুগুলো দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বড় গরু বেচা বিক্রি চলতেছে। ডবল বডির গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।